দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। রুদ্ধশ্বাস উত্তেজনা কাটিয়ে অবশেষে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আরামবাগ কেন্দ্রে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। জয়লাভের পর আজ বুধবার সকালে তিনি বেরিয়ে পড়লেন রামকৃষ্ণ মঠের উদ্দেশ্যে। মঠে এসে তিনি পুজো দিলেন। পুজো দিয়ে মঠের প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করলেন এবং সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিতালী বাগ কি বললেন, দেখুন বিস্তারিত।
অবশ্যই ভালো লাগছে, দায়িত্ব অনেক বাড়লো এইটুকু বলতে পারি।
আচ্ছা, এই যে কিছুদিনের পরিশ্রম, তারপরে এরকম একটা সাফল্য, কি বলবেন?
দেখুন, আমাদের মেয়েদের বিশেষ করে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত প্রতিনিয়তই পরিশ্রম করতে হয়। এটা একটু অন্যরকম পরিশ্রম ছিল।
জেলা পরিষদ থেকে জেলা পরিষদ থেকে সাংসদ, দায়িত্ব বাড়লো, কি বলবেন?
দেশ আমি কৃতজ্ঞ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমি কৃতজ্ঞ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, কৃতজ্ঞ আমার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের কাছে।
নাম নমিনেশন আসার পরের দিনই দেখেছি রামকৃষ্ণ মঠে পুজো দিতে এসছেন। গতকাল জয়ের পর আজকেও রামকৃষ্ণ মঠে পুজো দিতে এলেন।
আমি যেদিন পুজো, আমি শিবরাত্রির দিন আমি এখানে এসেছিলাম পুজো দিতে। এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকে নিয়ে নিয়ে গেছিলাম এইখান এই জায়গাটা থেকে। সেদিন আমি এখানেই ছিলাম। তো একটা কোথাও একটা আধ্যাত্মিক যোগ।
আরামবাগ লোকসভাবাসীর জন্য কি বলবেন?
আরামবাগ লোকসভাবাসীকে আমার আন্তরিক সবুজ অভিনন্দন, প্রত্যেককে আমার আন্তরিক সবুজ, যেভাবে আমার পাশে থেকেছেন, যেভাবে সাথে থেকেছেন, আগামী দিনেও যেন এইভাবেই আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন।
কি কাজ হবে প্রথম? উন্নয়নের কাজ।
কাজ, উন্নয়নের কাজ, দেখুন আমি যেহেতু একজন এসসি এসটি পরিবারের সম্প্রদায়ের পরিবারের মেয়ে, পিছিয়ে পড়া, অবশ্যই পিছিয়ে পড়া মানুষের জন্য আমার কাজ শুরু হবে।
মোবাইলটা ঢুকে যাচ্ছে।
অলরেডি আমার মহিলাদের জন্য কিছু স্কিম অ্যাপ্রুভাল হয়ে পড়ে রয়েছে, সেটা কাজ ইলেকশনের আচরণবিধি কেটে গেলে সেই কাজ আমি শুরু করব।
ভাবাদিঘি জট কি কাটবে এবার?
সেইটা আমি আমি আপ্রাণ চেষ্টা করবো। তার কারণ মাটি হচ্ছে মায়ের সমান, মাকে বাঁচানোর যেমন কর্তব্য, মাটিকে বাঁচানোরও কর্তব্য। মাটিকে বাঁচিয়ে কীভাবে করা যায় ওনাদের সাথে আলোচনা করে একদম অবশ্যই, কারণ ভাবাদিঘির মানুষ অত্যন্ত ভালো মানুষ, আমার কাছে প্রণম্য। আশা করি একটা আশার আলো সকলে দেখতে পাবে, আরামবাগবাসী একটা আশার আলো দেখতে পাবে, এই আশা আমি রাখছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পুণ্যধাম থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
না না, মাইকে
হ্যাঁ, মহারাজ ওই রঘুমুনির মন্দিরের সামনে আছে।
সেখানে
উনি যেদিন ডাক আসলো সেদিন আমাকে বসে আমার পাশেই বসেছিল, আমার ঘরে অফিসে বসে বলছে
আমি চাটা খাতে সময় হবে না আমার।
হ্যাঁ, সময় হবে না, আমাকে আমার বিস্কুটটা নিয়েছি, আমাকে একটু যেতে হ্যাঁ, যেতে হবে, কিন্তু কতক্ষণ সময় লাগবে বলুন তো এখান থেকে যেতে?
বিস্কুটটা আমি নিচ্ছি। এবি
খুব তাড়াতাড়ি যেতে হবে, মনে আছে? আচ্ছা, এখন হচ্ছে মন্দির এখন বন্ধ আছে তো আপনি একটু বসুন, কোনো অসুবিধা নেই তো? তাহলে একটু আপনি
এখান থেকে হয়ে আমি মায়ের মন্দির যাবো ওখানে।
জয়রামবাটি। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন একটু মন্দিরে বসুন।
আজকে একদম এখানে খানিকটা।
হ্যাঁ ঠিক আছে, যেতে হবে মানুষকে, যে জায়গা আপনাকে দেওয়া পেয়েছেন আপনি সেই জায়গা নিয়ে দিতে হবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আগে প্রসাদ খাওয়াই, এক বছর প্রণাম করা হবে, এই প্রণাম করা আগে।
জগদ্গুরুং পাদপদ্মে শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে লোকনাথায় বিবেকানন্দ সুরয় সত্যিং স্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রার্থনা করি করে
করে মহারাজের হাতে ফুল দিয়ে দিন।
সঞ্জিত একটু দেখো।
অফিসে যাবো।
হুম, মহারাজের হাতে দিয়ে দিন।
এরকম করে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।